এটা দুনিয়ার একটা ভয়ঙ্কর ড্রেস, যেটা অনেকে ব্লু অ্যান্ড ব্ল্যাক দেখে, আবার অনেকে হোয়াইট অ্যান্ড গোল্ড দেখে। আপনার বিশ্বাস না হলে আপনি আপনার আশেপাশের মানুষকে দেখেন, তাহলে আপনি বিশ্বাস করবেন। আর আপনি কোন কালার দেখেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। ইতিমধ্যেই আমরা একটা ড্রেসকে দেখতে পেয়েছি, যেটা কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে, ইউটিউবে, টিকটকে সহ নানান সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। অনেকেই বলছে যে এই ড্রেসটাকে নাকি অনেকেই অনেক রকমভাবে দেখে। আমি এই পর্যন্ত যতগুলো রিভিউ দেখেছি এই ড্রেস সম্বন্ধে সবাই একই কথা বলেছে। আমার অডিয়েন্সদের মধ্যে যারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা এই ড্রেসের কালার এক্স্যাক্টলি কোনটা দেখছিলেন। এ পর্যন্ত আমি যে ভিডিওটা আপনাদের জন্য তৈরি করেছি সেই ভিডিওতে কোনো ধরনের কালার এডিটিং করিনি, শুধুমাত্র আপনাদেরকে রিয়েলটা দেখাবো বলে। আশা করি আপনারা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন যে আপনারা এই ভিডিওতে কোন কালারটা দেখতে পেয়েছেন, কোন কালারের সাথে কোন কালার। অনেকে অনেক কিছু বলছে, তো আমি জানি না যে আপনারা কি বলবেন। আমি যাদেরকে দেখিয়েছি, আমি যেটা দেখেছি সবাই একটাই দেখেছে। আমি দেখার পর সব কিছু আমার কাছে সাধারণ এবং স্বাভাবিকই মনে হয়েছে। আপনাদের কাছে যদি কোনো অস্বাভাবিক কিছু লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের এই কমেন্ট বক্সে আশা করছি। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। চাইলে চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। নাসরুম মিন আল্লাহি ফাতহুন কারীম ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।